এটা হলো মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। কেসিং দেখেন কত জোস কেসিং, সেই সাথে আট জিবি কেসিং আছে, একটা জোস সাদা সাদা প্যাকেজ আছে, কালা কালা প্যাকেজ আছে, monitor এর বিশাল একটা মেলাও রয়েছে।
তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন, ভিজিএ এইচডিএমআই সবকিছু পাবেন। এইটা হলো ফাইভ ফ্যানের এআরজিবি কেসিং, লাইট কিন্তু চেঞ্জ হয়, package white, keyboard mouse white, monitor white.
সব Combo package দেখেন, কিবোর্ড, মাউস, মাউস প্যাড সব আছে, হেডফোন সহ। ryzen ফাইভ ছাপ্পান্নশো জি কিন্তু আছে আট হাজার টাকা, আট হাজার টাকা।
এটা হলো মাত্র আট হাজার টাকা। এটা হলো মাত্র আট হাজার টাকা। আট হাজার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কি চমক দেখেন, কত বড় monitor, তাও কিন্তু বড় না শুধু, এটা কিন্তু কার্ভ monitor. অনেকেই কিন্তু স্বপ্ন থাকে একটা কার্ভ monitor কেনার, আজকে সে স্বপ্ন পূরণ হবে এই ভিডিওর মাধ্যমে। চব্বিশ ইঞ্চি কার্ভ monitor ভ্যালুটপ নিয়ে আসলো মাত্র আঠারো হাজার টাকায়। ভাবছেন যে এত কমে, আসলে কিন্তু ভ্যালুটপ কিন্তু আসলে কিন্তু গরিবের বন্ধু, আর নয়তো এত কমে কিভাবে সম্ভব? চব্বিশ ইঞ্চি monitor, কার্ভ monitor মাত্র আঠারো হাজার টাকায়, একেবারে জোস একটা monitor করছে ভাই, দেখলেই শান্তি। তো বন্ধুরা monitor এর পাশাপাশি কিন্তু আজকে সে প্যাকেজ থাকবে আমাদের সাথে রয়েছে I five six থাকছে, সবচেয়ে জনপ্রিয় প্যাকেজ, I five eight থাকবে, গেমিং এর জন্য থাকবে ryzen ফাইভ ছাপ্পান্নশো জি এবং সর্বনিম্ন budget, full package, ready package, নতুন প্যাকেজ, কাজের প্যাকেজ মাত্র আট হাজার টাকায়। ভাবছেন অবাক হওয়ার মতো, আসলে আজকের ভিডিওটা একেবারেই অবাক হওয়ার মতো, শেষ পর্যন্ত দেখলে আরো অবাক হবেন। আমাদের সাথে কিন্তু রয়েছে আজকে সেই বড় বড় মতো সবার প্রিয় ভাই আমাদের আজমান ভাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আপনার হাসি দেখলে সবাই সব খুশি হয়ে যায়।
জি ভাই।
তো বন্ধুরা চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো বন্ধুরা আজকে কিন্তু চমকের কোনো শেষ নাই। কেসিং দেখেন কত জোস কেসিং, কম্বো প্যাকেজ দেখেন, কিবোর্ড, মাউস, মাউস প্যাড সব আছে, হেডফোন সহ জোস। সেই সাথে আট জিবি কেসিং আছে একটা জোস, ryzen ফাইভ ছাপ্পান্নশো জি কিন্তু আছে, সেই সাথে হুনানজি বোর্ড দিয়ে প্যাকেজ বিল হবে, সাদা সাদা প্যাকেজ আছে, কালা কালা প্যাকেজ আছে, এভরিথিং কি নাই। monitor এর বিশাল একটা মেলাও রয়েছে। ভাই কি monitor আছে একটু দেখেন তো কি কি?
ভাইয়া আজকে প্রতিটা monitor এ একটা পাইকারি রেট দিয়ে দিব এবং ভ্যালুটা বর্তমানে বাজারে নতুন monitor নিয়ে আসছে, যেটা হলো চব্বিশ ইঞ্চি কার্ভ monitor, curve monitor হবে এবং এটা হলো একশো আশি হার্জের, একশো আশি হার্জের monitor এবং তিন বছর ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি।
চব্বিশ ইঞ্চি কার্বন। আচ্ছা আচ্ছা, তিন বছর ওয়ারেন্টি সহ
আর এটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায় তিন বছর ওয়ারেন্টি, কার্ভ চব্বিশ ইঞ্চি monitor.
শুধু আঠারো হাজার পাঁচশো টাকা। বাহ চমৎকার।
আচ্ছা, এর পাশাপাশি আর যে monitor গুলো আছে আমি একটু কমের মধ্যে বলে দিই, শর্টের মধ্যে।
হ্যাঁ
এটা হলো এমএসআই ব্র্যান্ডের, এমএসআই ব্র্যান্ডের বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের monitor, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এটা লোগো দেখে নেবেন।
এমএসআই ব্র্যান্ড। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা এই প্রায় এটার প্রাইস হলো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, রাইট।
নয় হাজার পাঁচশো।
তারপরে আছে চব্বিশ ইঞ্চি ভ্যালুটপের এই monitor টা দেখেন, এটা হলো ব্ল্যাক হোয়াইট দুইটা আছে আমাদের কাছে এবং এটা হলো চব্বিশ ইঞ্চি, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন, ভিজিএ এইচডিএমআই সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা যেটা ব্ল্যাক, ব্ল্যাকটার প্রাইস হলো আপনার বারো হাজার টাকা এবং হোয়াইটটার প্রাইস বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
তারপরে আছে ভ্যালুটপের বাইশ ইঞ্চি monitor, আগেটা ছিল চব্বিশ ইঞ্চি, এটা হলো বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্টজ, বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্টজ হয়, সেভেন্টি ফাইভ হার্টজ হয়, আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে, আপনার যা যেটা লাগবে আমাদের সাথে নিবেন।
আচ্ছা আচ্ছা, প্রচুর আছে স্টক আছে, কত আছে?
জি, প্রচুর স্টকে আছে।
আচ্ছা,
তো বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্টজের monitor হলো আট হাজার পাঁচশো টাকা, এটা হলো হান্ড্রেড হার্টজ বাইশ ইঞ্চি।
আট হাজার পাঁচশো।
আর যদি কেউ বাইশ ইঞ্চি সেভেন্টি ফাইভ হার্টজ নেন আইপিএস প্যানেল, ওটার দাম পড়বে আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো।
তারপরে ভাইয়া আছে ভ্যালুটপের বাইশ ইঞ্চি বিএ প্যানেলে হান্ড্রেড হার্টজ, এটা হলো বিএ প্যানেলে হান্ড্রেড হার্টজ, এইটার প্রাইস হলো ভাইয়া মাত্র সাত হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, বিয়ে পেলাম সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা হান্ড্রেড হার্টজ monitor, তিন বছর ওয়ারেন্টি। যারা পাইকারি রেট কিনবেন, পাইকারি ভাবে ঢাকার বাইরে থেকে আমাদের নিতে চাচ্ছেন monitor, আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, আমাদের কাছে পাইকারি রেটে পেয়ে যাবেন।
আচ্ছা, প্রচুর আছে।
তারপরে ভাইয়া আছে এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের, অ্যাটলাসের বাইশ ইঞ্চি ফ্ল্যাট monitor, এটা হলো আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছর এবং এই monitor টার প্রাইস হলো আপনার পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা এক বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো।
এবং তার পাশাপাশি আরেকটা আছে আপনার অ্যাটলাস ব্র্যান্ডের, এটা হলো ভাইয়া হোয়াইট কালার, এটা হলো হোয়াইট কালার monitor এবং এটা হলো তিন বছর ওয়ারেন্টি, বাইশ ইঞ্চি বিএ প্যানেলের monitor, বাইশ ইঞ্চি বিএ প্যানেলের monitor, এইটার প্রাইস হলো আপনার মাত্র সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা এবং এটা তিন বছর ওয়ারেন্টিও পাচ্ছেন।
হোয়াইট কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত হাজার দুইশো।
তারপরে আছে সবার পছন্দের অ্যাটলাসের উনিশ ইঞ্চি, এইটা সবার পছন্দ হওয়ার কারণ বর্তমান এটাও কিন্তু চাইনিজ monitor, বর্তমান বাজারে যে ইসোনিক হাই পাওয়ার আছে সেটা থেকে এইটার একটু রেজুলেশন বেশি, এজন্য সবাই এটা পছন্দ করে এবং আপনার টেকসই হয়।
আচ্ছা আচ্ছা,
এক বছর ওয়ারেন্টি অ্যাটলাস, এটার প্রাইস হলো তিন চার হাজার টাকা, চার হাজার টাকা।
টেকসই
এবং সতেরো সতেরো ইঞ্চি ইসোনিকের monitor আছে মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা।
জি, এই ছিল আজকের monitor এর গোলার রেট।
আচ্ছা আচ্ছা, তো monitor প্রচুর আছে, যার যত লাগে হোলসেল রেটে আপনারা এখান থেকে monitor নিতে পারবেন। Thank you. আমরা আজকে প্রথমে কোন প্যাকেজ দেবো ভাই?
প্রথমে ছোট দিয়ে শুরু করি ভাইয়া, এটা হলো মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা, আট হাজার টাকা হলো, এটা হলো ফোর জেন দিয়ে PC, four gen four gen রাখার কারণ হলো যারা প্রথম অবস্থাতে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এর কাজগুলো শুরু করতে চান, শিখতে চান, তারা এই প্যাকেজটা দিয়ে শুরু করতে পারেন।
কত টাকা? আট হাজার টাকা। Four gen. আচ্ছা,
তো কি কি থাকছে সেটা একটু বলে দিই। I I three four gen processor রাখতেছি, I three four gen হওয়া সত্ত্বেও এই প্রসেসরটা কোনো ওয়ারেন্টি হয় না, আর এগুলো কোনো বক্সও হয় না, আমি জাস্ট দেখানোর জন্য নিচ্ছি।
হুম,
তবুও মাইক্রোগেটস থেকে pc build করলে আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এবং এর পাশাপাশি এর সাথে যে monitor টা মাদারবোর্ডটা রাখবো সেটা হবে ইসোনিকের full brand new eighty one motherboard, দেখতে পাচ্ছেন full brand new eighty one আপনার হবে এবং এটাতে আপনারা ভিজিএ, এইচডিএমআই, এমডট স্লট সবকিছু স্লট পাবেন, এক বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এক বছর ওয়ারেন্টি সহ।
এবং এটার সাথে যদি কেউ চায় ব্র্যান্ডের মধ্যে, সেটা হলো গিগাবাইটের বা আসুসের eighty one eighty one Korean board পাবেন। অবশ্যই কোরিয়ান হবে, বর্তমান বাজারে চাইনিজ নিয়ে খুব হুটহাট হচ্ছে, কিন্তু চাইনিজ না, এটা হবে original Korean board, Korean board হবে, প্রমাণ করে নিবেন।
হ্যাঁ, Korean board.
এবং কেউ চাইলে কোরিয়ান নিতে পারেন, কেউ চাইলে আপনি ইসোনিক ব্র্যান্ড নিতে পারেন, যার যেটা ইচ্ছা। আমাদের কাছে দুইটি অপশন থাকবে, রেট একই।
আচ্ছা,
এবং এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে স্যামসাং বা এসকে হাইনিক্স ব্র্যান্ডের four G B RAM, four G B RAM, এটা হলো ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম হবে।
four G B RAM. আচ্ছা,
তার পাশাপাশি কিংসপেক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটি এসএসডি হবে, যাতে আপনার পিসিটা ফাস্ট হয়। তিন বছর আপনার অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এটার, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তার পাশাপাশি যে কেসিংটা দিব অফিসিয়াল এই লুকের এই কেসিংটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এই কেসিংটা, এটা কিন্তু অফিসিয়াল হবে।
সুন্দর।
এবং এই কেসিং এর সাথে ভ্যালুটপে দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই আপনারা পেয়ে যাবেন, যেটা জেনুইন দুইশো ওয়াট আপনাকে দিবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস monitor ছাড়া শুধু এই প্যাকেজটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা, শুধু আট হাজার টাকা।
শুধু আট হাজার টাকা।
জি, সাথে এই monitor টা রাখতেছি সেটা হলো ইসুনিকের সতেরো ইঞ্চি monitor.
সাথে যদি একটা monitor নেই ভাই,
আমি কিন্তু পাইকারি রেট বলে দিচ্ছি এটার তিন হাজার টাকা।
হুম হ্যাঁ তিন হাজার টাকা।
তাহলে এই monitor সাথে যদি কেউ কিবোর্ড মাউস নেন, কিবোর্ড মাউস থাকতেছে এই যে হ্যাবিটের, হ্যাবিটের কিবোর্ড মাউসটা হবে অফিসিয়াল, আপনারা বাংলা ইংলিশ দুইটাই পাবেন।
এটা আচ্ছা
অফিসিয়াল টুকটাক কাজ এটা দিয়ে হয়ে যাবে, এক বছর ওয়ারেন্টিও পাচ্ছেন।
আচ্ছা
তাহলে এই টোটাল প্যাকেজটা monitor সহ কিবোর্ড মাউস সহ এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় জি
এগারো হাজার পাঁচশো টাকা। চমৎকার একটা প্যাকেজ। যাদের বাজেট কম, computer কেনার ইচ্ছা আছে, আমি মনে করি ছোটখাটো computer তে শুরু করেন, এরপর আপনারা এদিক থেকে বড় বড় computer নিতে পারবেন।
নিতে পারবেন। জি,
চলে যাবো নেক্সট প্যাকেজে, I five six gen.
six gen ভাইয়া, six gen, Six gen কিন্তু বর্তমান প্রজন্মে, মানে বর্তমান যাদের বাজেট কম কিন্তু কাজ করতে চান গেমিং, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, তারা সিক্স জেনটা নিতে পারেন।
অবশ্যই অবশ্যই
মিড রেঞ্জে যে কোনো কাজটা করতে পারেন, এটা আমার আর বলার কিছু নেই, এখন সবাই জানে। তো এটার সাথে যেটা থাকবে I five six gen একটা প্রসেসর হবে, যেটাও কিন্তু ট্রে প্রসেসর।
পাঁচশো তিন বছর।
ট্রে প্রসেসর হওয়া সত্ত্বেও মাইক্রোগেটস থেকে pc build করলে আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব, আপনার অরিজিনাল ইসোনিকের one one zero motherboard intact করা থাকবে।
আচ্ছা
এবং এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন six seven eight nine one one zero, এটাতে সব সাপোর্ট করবে, কিন্তু নাইন জেন পর্যন্ত সাপোর্ট করবে।
সব দিন। আচ্ছা আচ্ছা
এটা অনেকে জানে না, কিন্তু আজকে আমি বলে দিলাম নাইন জেন পর্যন্ত ওয়ান ওয়ান জিরো সাপোর্ট করবে ইসোনিকে, এক বছর ওয়ারেন্টি।
সব নাইন জেন পর্যন্ত সব করবে। আচ্ছা
এবং V G A H D M I M dot two slot দুইটাই থাকবে, তিনটেই।
আচ্ছা
তার পাশাপাশি কেউ যদি ইসোনিক এটা না নিতে চান, আপনারা চাইলে গিগাবাইট আসুসের কোরিয়ান বোর্ডটা নিতে পারবেন, আমাদের কাছে আছে।
আচ্ছা
এবং এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে ভাইয়া অরিয়র ব্র্যান্ডের একটা র্যাম, যেটা টোটালি ব্র্যান্ড নিউ দেখতে পাচ্ছেন, ইনটেক করা থাকবে, totally brand new eight G B ছাব্বিশ টি এই র্যামটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন।
তিন বছর ওয়ারেন্টি পাবে।
জি, তিন বছর। এবং যে এসএসডিটা দিব যাতে পিসি ফাস্ট হয়, এসএসডি হলো দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে দুইশো ছাপ্পান্ন জিবি, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
এবং আরেকটা জিনিস, এই সিক্স জেনে থাকবে সিপিইউ কুলার হিসেবে সিএল ওয়ান হান্ড্রেড ভ্যালুটপের একটা সিপিইউ কুলার, যেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আপনার প্রসেসরের হিটটাকে ঠান্ডা করার জন্য একটা ভালো সিপিইউ কুলার অবশ্যই দরকার।
আচ্ছা আচ্ছা ও আসলে কিন্তু হেভি একটা,
এই যে এই সিপিইউ কুলারটা থাকবে এবং এটা টোটালি হিটসিং দিয়ে বিল্ড করা, এবং এইটারও এক বছর ওয়ারেন্টি তারা দিয়ে দিচ্ছে।
ও রে হেভি একটা জিনিস এটারও। আচ্ছা
হ্যাঁ জি। তো আজকের এই সিক্স জেনের সাথে কেসিং রাখতেছে এই যে ওভার ব্র্যান্ডের সামনে দুইটা ফ্যান, এই কেসিংটা যেটা সামনে আপনার টেম্পার গ্লাসও থাকছে।
ও রে
জি, সাইডে কোনো গ্লাস হবে না, বাট সামনে গ্লাস হবে, টোটালি একটা আট জিবি লুক দিবে, দুইটা আট জিবি ফ্যান থাকবে এবং এটার সাথেও ভ্যালুটপের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে।
টেম্পার গ্লাস আর জি লুক দিবে, চমৎকার।
জি, তাহলে এই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে I five six gen শুধু পিসি বিলটা দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, একেবারে নতুন প্যাকেজ বলা যায়, কারণ এখানে র্যাম নতুন, মাদারবোর্ড নতুন, ফুল নতুন package I five six gen মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা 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 পনেরো হাজার টাকায় প্যাকেজ দিবে, পনেরো হাজার টাকায়।
জি, আচ্ছা জি, তাহলে এখান থেকে যদি একটা monitor নেন তাহলে বাইশে আমি এই monitor টা দিই, এটা হলো বাইশ ইঞ্চি আইপিএস হান্ড্রেড হার্টজ, এটার দাম ছিল আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সাথে monitor এখান থেকে একটা নিলে বাইশ হয়েছে। হ্যাঁ এটার দাম কত করে? এটার দাম কত? আচ্ছা পনেরো হাজার টাকা
কিন্তু প্যাকেজের সাথে এটাকে আমি কত দিচ্ছি এটা শুধু দেখেন।
তাই।
জি, এটা হলো যারা পিসি নিবেন এই monitor টা দিয়ে বাইশ ইঞ্চি আইপিএস monitor আট হাজার পাঁচশো টাকা, এইটার সাথে এই monitor টা থাকবে যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
হ্যাঁ হুম
এবং কিবোর্ড মাউস হিসেবে থাকবে এই যে এই কিবোর্ড মাউসটা, যেটা হলো আউলা ব্র্যান্ডের আট জিবি, যেটা আপনারা হোয়াইট এন্ড গ্রে কমিউনিকেশন হবে, এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা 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 এক বছর ওয়ারেন্টি সহ।
তাহলে এই monitor দিয়ে আজকের এই টোটাল প্যাকেজটা দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
হুম, চব্বিশ হাজার পাঁচশো টাকা,
পনেরো হাজার টাকা পিসি প্যাকেজ, আট হাজার পাঁচশো টাকা আর এক হাজার টাকা, টোটাল চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা ফুল, চমৎকার।
জি আচ্ছা, নেক্সট যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন এটা কি I five ten জেনের package.
ওকে, চলে যাবো নেক্সট প্যাকেজ এবার। I five ten gen,
তাহলে কি এটা টেন জেন? টেন জেনের কাজ করতে পারবেন, কিন্তু টেন জেনের টাকা লাগতেছে না, মানে এটা হলো I five eight gen হবে।
তাই এইট জেন হবে।
টেন জেনের সিমিলার যে কোনো কাজ করতে পারবেন, বাজেট খুব কমে।
আচ্ছা আচ্ছা
সেটা হলো I five eight gen. I five eight gen processor হবে, এটা ট্রে প্রসেসর, ট্রে প্রসেসর হওয়া সত্ত্বেও মাইক্রোগেটস আপনার এক বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
মাদারবোর্ড এসে থাকবে হুনানজি তিনশো এগারো মডেলের মাদারবোর্ড, কারণ আপনারা এটা জানেন সিক্স টু নাইন জেনের মধ্যে সাপোর্টেড, এই জন্য এটা এইট রাখতেছি।
আচ্ছা, হ্যাঁ,
ভিজিএ, এইচডিএমআই, এম টু স্লট সকল কিছু থাকবে, দুইটা র্যাম স্লট থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারা অফিসিয়ালি এটাকে তিন বছর ওয়ারেন্টি দিয়েছে, তিন বছর officially warranty, brand new product.
তিন বছর
এবং এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে কিংসম্যান, কিংসম্যানের ছাব্বিশশো সিটি আছে, এইট জিবি র্যাম, যেটা মেড ইন তাইওয়ান আপনার, এবং লাইফ টাইম ওয়ারেন্টি যাচ্ছে।
কিংসম্যান। আচ্ছা
এবং দুইশো ছাপ্পান্ন GB M dot two N V M E, যেহেতু এনভিএমই স্লট আছে, এনভিএমই এই র্যামটা এসএসডিটা দিব যাতে আপনার পিসিটা ফাস্ট হয়। এনভিএমই এসএসডি থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি, পিসিটা আপনার ফাস্ট হয়ে যাবে।
আচ্ছা,
সবার পছন্দের এই কেসিংটা স্বপ্ন পূরণ।
ও সবার পুরো স্বপ্ন পুরো আসলে
জি, এইটা হলো ফাইভ ফ্যানের এআর জিবি casing, লাইট কিন্তু চেঞ্জ হয়।
চেঞ্জ আবার
রিভেঞ্জারের ডাইনামিক মিনি এই কেসিংটা, যদি লাইট প্রবলেম হচ্ছে টিপ দিয়ে ধরে রাখবেন, লাইট অফ হয়ে যাবে।
খুব বাহ, সব সুযোগ সুবিধা আছে।
জি, তো এই কেসিং এর সাথে দুইশো ওয়াটের সেম পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা দুই বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আচ্ছা, তাহলে I five eight gen শুধু এই পিসি বিলটা দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা প্যাকেজ।
জি
যদি এটার সাথে একটা monitor নিয়ে এখান থেকে বাইশে বাইশে
আচ্ছা, তাহলে বাইশ হাজারের সাথে নেন, এইটা নেন, এইটা হলো হোয়াইট কালার, কারণ কি প্যাকেজ হোয়াইট, package white, keyboard mouse white, monitor white.
এটা, আচ্ছা, সব সব হোয়াইট,
এই হোয়াইট কালার রাখার কারণে আজকে এই হোয়াইট monitor টা দিব, যেটা আপনারা সরি অ্যাটলাসের বাইশ ইঞ্চি তিন বছর ওয়ারেন্টি এবং white colour monitor seventy five হার্জের।
সেভেন্টি ফাইভ হাজার।
জি, সেভেন্টি ফাইভ হার্জ এই monitor টা পেয়ে যাচ্ছেন এবং চোখের ক্ষতিও করবে না, কিন্তু এটাতে ব্লু লাইট ফিল্টারও আছে কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে।
জি, বর্ডারলেস monitor কিন্তু অবশ্যই বর্ডারলেস।
আচ্ছা, এটা লুক এই এমন লুক হবে না,
জি, এমন লুক হবে, বর্ডারলেস হবে।
খুব সুন্দর
তো এই monitor এর সাথে কিন্তু আপনারা কিবোর্ড মাউস এইটাই পাচ্ছেন হোয়াইট কালার, যেহেতু casing white, monitor white, keyboard mouse white.
White.
তাহলে আজকে এই ফুল হোয়াইট প্যাকেজটা দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকা সাদা বিল্ড, ফুল সাদা বিল্ড, চমৎকার।
জি, ফুল সাদা বিল। জি
এটা কিন্তু I five eight generation. আপনারা কিন্তু এই যে টেন জেনারেশন কিন্তু যে টাকা লাগবে এত টাকা না খরচ করে এইট জেনারেশন নেন, আপনারা ওই লেভেলে কাজ করে ফেলতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, চলে যাবো এবার।
লাস্ট প্যাকেজ, যে লাস্ট প্যাকেজই সবসময় গরম গরম থাকে, কারণ এই প্রসেসরটাই গরম, হিটও হয় খুব গরম এবং কাজও কাজও আপনি গরম গরম কাজ করতে পারেন।
হ্যাঁ, গরম গরম থাকে, পঞ্চাশ গরম, হিটে গরম হয়,
মানে কি?
কাজও গরম গরম
জি, কারণ এটাতে গেমিং, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং এর যে কোনো কাজ পিসি চালাতে চালাতে গরম করে ফেলবেন, তবুও কিছু হবে না, কারণ এই প্রসেসর থাকবে টু জিবি গ্রাফিক্স বিল্ডিং করা, ryzen ফাইভ ছাপ্পান্নশো জি, এই প্রসেসরটা কিন্তু আপনারা অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
চলবে খালি। আচ্ছা আচ্ছা, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
এবং মাদারবোর্ডও দিব খুব একটা জোস মাদারবোর্ড, এমএসআই এর একবার অরিজিনাল ইউসিসির লোগো দেখে নেবেন।
আচ্ছা।
এই মাদারবোর্ডটাতে কিন্তু অফিসিয়ালি আপনারা তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন, যেটাতে আপনারা এইচডিএমআই পোর্ট অ্যাভেলেবেল পাবেন, দুইটা র্যাম স্লট থাকবে, এনভিএমই স্লট থাকছে এবং তিন বছর ওয়ারেন্টি তো পাচ্ছেন।
আচ্ছা।
এটার সাথে র্যাম দিব স্মার্টের অথেন্টিক প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন লোগো দেখে নেবেন, স্মার্টের র্যাম, স্মার্টের অথেন্টিক প্রোডাক্ট, অ্যাপাচার নক্স মডেলে এইট জিবি বত্রিশশো বাসের র্যাম, রিড স্পিড খুবই ভালো এটার কিন্তু, এবং বত্রিশশো বাস হবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
পাশাপাশি এর সাথে যে এসএসডিটা দিব সেটা হলো প্র্যাকটিয়ার ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এম ডট টু এনভিএমই একটা এসএসডি, যেটা স্পিড খুবই ভালো, তিন বছর আপনার অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
আচ্ছা, ওয়ারেন্টি থাকবে। ওকে,
এবং এবং এটার সাথে আপনার কেসিংটা এই যে হোয়াইট নিতে চাইলে হোয়াইট আছে, ব্ল্যাক নিতে চাইলে ব্ল্যাক আছে। এই কেসিংটা যেটা আপনারা মোটামুটি বড় হবে, আপনার চারটা আট জিবি ফ্যান থাকবে, এই আট জিবি দেখতে পাচ্ছেন লাইট চেঞ্জ হচ্ছে কিন্তু অটোই, কেউ যদি চায় রিমোট কন্ট্রোল নিতে পারবে, কোনো সমস্যা নাই।
সুন্দর সাদা, চারটা, সামনে তিনটা, সামনে তিনটা, পিছনে একটা আছে, অটো চমৎকার। তাহলে এটা কত টাকা আছে?
ryzen ফাইভ ছাপ্পান্ন জি ফোর ফ্যানের আট জিবি casing দিয়ে আজকে প্যাকেজ তো থাকবে মাত্র তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকায়।
জি
বাহ, রেডি। এখান থেকে আমরা এবার একটা বড় সাইজের monitor নিতে চাইলে এখান থেকে
আচ্ছা, যদি monitor এখান থেকে বড় সাইজের নেন তাহলে বাইশ ইঞ্চি monitor আমরা এই এটা দিই এখানে, জি বাইশ ইঞ্চি আপনার হান্ড্রেড হার্টজের এই monitor টা থাকবে, যেটাতে আপনারা অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
দেন, বাইশ ইঞ্চি monitor দিয়ে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই monitor দিয়ে ryzen ফাইভ ছাপ্পান্নশো জি, এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে থাকবে এই কম্বোটা, জি keyboard mouse headphone mouse pad চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
এটা থাকবে এক বছর ওয়ারেন্টি থাকবে।
জি তাহলে এই টোটাল প্যাকেজটা বাইশ ইঞ্চি monitor দিয়ে একবার ফুল এই কম্বো সেটআপ দিয়ে আর কিছু লাগতেছে না, হেডফোন হেডফোন সব আছে প্যাকেজে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সব রেডি।
টোটাল এই প্যাকেজটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় অসাধারণ একটা প্যাকেজ। যারা pc build করতে চাচ্ছেন যে একটা পিসি দিয়ে আপনার graphics, freelancing, video editing, gaming সহ সব করবেন, আমি মনে করি চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে আপনার চমৎকার একটা প্যাকেজ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি
thank you Ajmal ভাই, চমৎকার আজকে কিছু প্যাকেজ দেওয়ার জন্য। আমরা যারা আসতে চাই কিভাবে আসবো আপনার এখানে?
আচ্ছা, যদি আমাদের সবাই সরাসরি আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার new elephant road. New elephant road আসলে মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয় নয়শো পাঁচ Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন কোনো সমস্যা নাই, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই অ্যাভেলেবেল আছে।
আর যারা আসতে পারবেন,
প্রথমে কিছু টাকা সামান্য জাস্ট অ্যাডভান্স নিয়ে অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশন ইনশাল্লাহ পৌঁছে যাবে।
ওকে, thank you Ajmal ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।